ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সুপার ওভারে একই করল বাংলাদেশ। বাংলাদেশ আগে ব্যাট করতে নেমে দুইশো তেরো রান করে, জবাবে ব্যাট করতে নেমে ওয়েস্ট ইন্ডিজও দুইশো তেরো রান করে, তাই ম্যাচ সুপার ওভারে চলে যায়। ওয়েস্ট ইন্ডিজ সুপার ওভারে এক উইকেট হারিয়ে এগারো রানের টার্গেট দেয়। জবাবে ব্যাট করতে নেমে বাংলাদেশ মাত্র এগারো রানই করতে পারে না, করে মাত্র নয় রান। ফলে ওয়েস্ট ইন্ডিজ এক রানে জিতে যায়। কিন্তু এই ম্যাচটা বাংলাদেশের ইজি জেতার কথা ছিল, কারণ সুপার ওভারে বাংলাদেশের শূন্য বলে চার রান হয়ে যায়। আকেল হোসেন এসেই একটি ওয়াইড এবং একটি নো বল করে, ফলে সিঙ্গেল এবং নো ওয়াইড মিলে বাংলাদেশের এমনিতে চার রান যোগ হয়। এরপর বাংলাদেশের মাত্র ছয় বলে সাত রান প্রয়োজন ছিল, সেই রানটিও করতে পারেনি। যদি এভাবে ইজি জেতা ম্যাচগুলো বাংলাদেশ হারতে থাকে, তাহলে সাতাশ ওডিআই বিশ্বকাপে বাংলাদেশের সরাসরি খেলা নিয়ে শঙ্কা রয়ে যাবে। তবে অনেকে এই সুপার ওভার সম্পর্কে বলছেন, মিরপুর পিচে এগারো রান করা মানে বিশ রান করার সমান, তাই বাংলাদেশের জন্য এটা অনেক কঠিন হয়ে গিয়েছিল।